যখন জীবনের প্রথম কাবা দেখছিলাম, আল্লাহর কসম, যখন আমি জীবনে কাবা দেখলাম, কতবার ছবিতে দেখছি, কতবার টেলিভিশনে দেখছি, বাস্তব কাবার ছবির কাবা একরকম না। সেখানে যাবেন আপনারা, টাকা থাকলে ওমরা করবেন, হজ করবেন। বাইতুল্লাহর দিকে যখন আমি তাকাইলাম, আল্লাহর কসম আমার নাম মনে নাই, আমার নিজের কথা আমি ভুলে গেছি, আবেগে আপ্লুত হলাম। কাবা এমন এক ঘর, যেই ঘরকে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করেও বলতে পারেন নাই, এই ঘরকে আল্লাহর নবী এত বেশি ভালোবাসতেন, যেদিন আয়াত নাজেল হলো আপনাকে পুনরায় আবার কাবাকে আপনার জন্য কেবলা বানানো হলো, নবীজি নামাজ শেষ না করে দুই রাকাত পড়ছেন, বাকি দুই রাকাত আদায় করে পাল্টান নাই, বরং সাথে সাথে আল্লাহর নবী কেবলা পরিবর্তন করে দিলেন। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
মান দাখালা আমিনান বলা হয়েছে, কাবায় যারা যায় তারা নিরাপদ। এবার মজার কথা শোনাই, মক্কা শহর শান্তির শহর, এই শান্তির শহর আমাদের জন্য বারোটা জিনিস আছে, আশ্চর্যজনক আরো আছে, তার মধ্যে বারোটার কথাই আজকে বলবো। জোরে বলেন কয়টা আছে? প্রথমটাই হলো আল্লাহর ঘর কাবা, যে কাবার সাথে আমাদের সম্পর্ক, কেবলার দিকে ফিরে আমরা নামাজ আদায় করি। তবে আমরা মুসলমান কেবলাকে সেজদা দেই না, বরং কাবার মালিক রে সেজদা দেই। ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত, পড়েন সবাই, ফালিয়াবুদু রব্ব হাযাল বাইত। আমরা কি কাবারে সেজদা দেই না আল্লাহরে সেজদা দেই? আরো জোরে বলেন। এই কাবা আমাদের এমন কাবা, বিশ্বনবী কাবার হাতিমে কাবা, অর্থাৎ কাবার দরজায় ধরে বলতে, কাবারে আমি তোমারে অনেক ভালোবাসি, আমার মন চায় না তোরে ছেড়ে চলে যাই, আমি দোয়া করি আল্লাহ যেন অতি তাড়াতাড়ি তোর কাছে আমারে পাঠায় দেয়। আমরা যখন কাবায় যাই তখন বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পৃথিবীতে একটাই ঘর আছে যেই ঘরের চতুর্পাশে চব্বিশ ঘন্টা মানুষেরা, জিনেরা আর পশু পাখিরা ঘোরাঘুরি করে শুধুমাত্র আল্লাহর রহমতের আশায়। সুবহানাল্লাহ বড়। আপনাদের মনে আছে আব্রাহা বাদশা এরকমের একটা কাবা বানাইছিল, বানায় লোকদেরকে দাওয়াত দিছে, খানা আমার, রিক্সা ভাড়া আমার, ভাড়া আমার, আবার টাকা দিয়া দেম, আয় আমার কাবাতে গুড়, কেউ আসে না। যার কারণে কাবাঘর ভাঙতে নিজেই ধ্বংস হয়ে গেছে। সেই কাবার সাথে আমাদের কলিজার সম্পর্ক আছে না নাই? যারা ঋণে পড়ে গেছ, ঋণগ্রস্ত অবস্থায় আছো, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণে পড়ে গেছ, কোরআন সামনে নিয়ে বলে দিয়ে যায়, আজকে নিয়ত করো, উমরা হজ করো। আল্লাহ নবী তিরমিজিতে বলেছেন, যারা ঋণগ্রস্ত হয়, অভাবগ্রস্ত হয়, তারা যদি কষ্ট করে উমরা করতে পারে, তাদের ঋণের বোঝা আল্লাহ হালকা করে দেয়। কুমিল্লার এক ভদ্রলোক আমাকে বললেন, মোল্লা ভাই, আপনার এই আলোচনা শোনার পর এগারো কোটি টাকা ঋণ ছিলাম। কয় কোটি? এগারো কোটি টাকা ঋণ ছিলাম। আমার পরিচিত, আমার কাছের মানুষ, মাঝে মধ্যে আমার ঘরে খায়, আমিও তার ঘরে খাই। তিনি বললেন, মোল্লা ভাই, আপনার আলোচনা শুনলাম যে ওমরা করলে আল্লাহ ঋণ মুক্ত করে, এগারো কোটি টাকা দেওয়ার মতো আমার কোনো রাস্তা ছিল না। আপনার আলোচনাটা শুনে আমি আরো এক লাখ টাকা ঋণ করে ওমরা করলাম, দেড় বছরের মাথায় নয় কোটি টাকা শোধ। সুবহানাল্লাহ, আস্তে কোন মানুষ শুনবে। ওমরা করবে যারা, ঋণ মুক্ত হতে পারবে তারা। আর আমার দেশে থাইল্যান্ড যায়, সিঙ্গাপুর যায়, থাইল্যান্ড যায় ইয়াবা খাইতো, আর বাকিটা কইলাম না। দুই নম্বরে সেখানে আছে সাফা মারওয়া পাহাড়, যেই পাহাড়ে দাঁড়িয়ে হযরতে হাজেরা দোয়া করেছিলেন, তার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। তিন নাম্বার, সেখানে মাকামে ইব্রাহিম আছে না নাই? সুবহানাল্লাহ বলেন। মাকামে ইব্রাহিম এমন জায়গা, নবীজি এটাকে ভালোবাসতেন, ব্যাখ্যা দিলাম না। চার নাম্বার, আরাফাতের ময়দান সেখানে আছে না নাই? আরাফাতের ময়দান এমন ময়দান যেখানে আদমের দোয়া কবুল হয়েছিল। আরাফাতের ময়দান এমন ময়দান, আল্লাহর নবী বলেছেন কেউ যদি কোনো মোমেন, যদি ইমানদার মোমেন আরাফাতের ময়দানে অবস্থান করে, পেছনের গুনাহ মাফ। আরাফাতের দিন রোজা রাখা সুন্নত, আর আমার দেশের লোকেরা সমানে খায়, আছে না নাই? আরাফাতে রোজা রাখতে রাজি আছি না নেই? এরপরে আছে হাতিমে কাবা, কাবার একটা অংশ, এটা কাবার ভিতরে ছিল, পরবর্তীতে এটা কাবার বাইরে আনা হয়েছে। আমার বন্ধুগণ, ছয় নাম্বার হাজরে আসওয়াদ নামে একটা পাথর আছে না নাই? হাজরে আসওয়াদ জান্নাতি পাথর। এরপরে সেখানে আছেন মুজদালেফা, মুজদালেফার ময়দান, যেই ময়দান হস্তিওয়ালাদেরকে আল্লাহ পাথর মেরে শেষ করে দিয়েছিলেন। মুজদালেফার জমিন এমন ময়দান, রাতের বেলা চাঁদের মতো সুন্দরী নারীরা, আবার রাতের কালোর মতো কালো পুরুষেরা একসাথে একই জায়গায় থাকে আর ঘুমায়, অবস্থান করে। এ পর্যন্ত একজন পুরুষ আরেকজন নারীর কাপড় ধরে ও টান দেয় নাই। সুবহানাল্লাহ ভাই, যে কই না, এটার নাম মুজদালিফা। এটার নাম কি? এখানে দোয়া কবুল হয়। এরপরে সেখানে আছে জমজম। জমজমের বাংলা অর্থ হলো থাম থাম, জমে যা। জমজমের পানি পৃথিবীতে আল্লাহ একটা জাতিকে দান করছে। পৃথিবীতে কত জাতি কয় আমাদের ধর্ম সঠিক, কারোকে আল্লাহ জমজমের পানি দেয় নাই, শুধুমাত্র মুসলমানদের জন্য জমজমের পানি খাস করে দিছে কে?
ইংল্যান্ডের বিজ্ঞানীরা কয় জমজমের পানি বালানা। কেন বলছে? তার কারণ তারা জমজমের পানি চাইছিল, দেওয়া হয় নাই। খাইতে না পারলে আঙ্গুর ফল টক। এবার জাপানের বিজ্ঞানীরা, কোন দেশের? জাপানের তিরিশ জন বিজ্ঞানী একটা টিম জমজমের পানি নিয়ে গবেষণা করার পর, পুরা ঘটনা বলবো না, আপনি নেটে সার্চ দিলে পাবেন, তিরিশ জন ডাক্তার একসাথে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তারা বলছে এই পানির সাথে পৃথিবীর কোনো পানিকে মিশানো যাবে না। জমজমের পানি দাঁড়ায়া খায় না বইয়া খায়? আস্তে কয়। নবীজি বলছেন জমজমের পানি দাঁড়ায়া খাবা। পানি খাওয়া লাগে বৈশা, জমজম খাওয়া লাগে দাঁড়ায়া। জমজমের পানি দাঁড়ায় খাওয়াটাই সুন্নত। জমজমের পানি খাওয়ার সময় কোন নিয়ত যদি করেন, ওই নিয়ত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। জাবালে সুর, জাবালে রহমত, জাবালে নূর, মসজিদে জিন, এই জিনিসগুলা মক্কায় আছে না নাই? সেই মক্কা শহরের কসম খাইতেছেন কে? এবার খেয়াল করেন, আল্লাহ কসম খাইছে কয়বার? অতিন, ডুমুরের কসম, অজাইতুন, জৈতুনের কসম, অতুরে সিনিন, সিনাই পর্বতের কসম, ওয়াহাজাল বালাদিল আমিন, শান্তিময় শহরের কসম, মানে মক্কার কসম। চারবার কসম করার পর এবার আল্লাহ বলতেছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ বানাইছি সুন্দর থেকে সুন্দর করে। ও যুবকেরা, এবার জানবো মজার কথা। প্রত্যেক যুবক চায় তার বিবিটা সুন্দর হোক, চায় কিনা? আসতে কয়। এখন আপনাদের কাছে জানতে চাই, কালো মেয়েগুলার কোনো বিয়েই হয় না? আসতে কইছেন তো কালোগুলারে পছন্দ করে কেন? আসলে আল্লাহ সাদা কালা আলাদা বলেন নাই, লম্বা খেটে খাটোকে বলেন নাই। আল্লাহ ডাইরেক্ট বলছে লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষ বানাইছি সুন্দর করে, সুন্দর আকৃতি দিয়া। পৃথিবীতে একটা মানুষ খুঁজে পাবেন না যে তার চেহারা দেখে খুশি হয় না। আপনার চেহারাটা সুন্দর, চামড়াটা সাদা, আপনি যেমন আয়নার সামনে দাঁড়াইলে খুশি হন, সবচাইতে কালো ঠোঁটগুলা মোটা মোটা এই লোকটাও যখন আয়নার সামনে দাঁড়ায় তার চেহারা দেখলেও সে নিজে নিজে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। আচ্ছা, আপনারা এখানে যারা বসে আছেন প্রত্যেকটা মানুষ আপনি নিজের চেহারার প্রতি খুশি আছেন না নাই? আস্তে কয় খুশি আছেন না নাই? এই চেহারাটা বানাইছে কে? আল্লাহ বলতেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। ও যুবকেরা, ও কলিজার টুকরা যুবকেরা, সাদা চামড়ার দিকে দৌড়াইস না। এই পৃথিবীতে আনুপাতিক হারে যদি হিসাব করো, সাদা চামড়াওয়ালারাই সবচেয়ে বেশি আল্লাহরে অস্বীকার করে, বরং কালো মানুষগুলার মধ্যে সবচেয়ে বেশি মুসলমান আছে না নাই? আফ্রিকা পুরাটা মুসলমান, মরক্কো, মরক্কো আমার দেশে আর্জেন্টিনা আছে না নাই? আসতে কইছেন। ব্রাজিল আছে না নাই? এবার কিন্তু মুসলমানেরা দিছে ঠেলা। আর্জেন্টিনা সৌদি আরবের কাছে এমন মাইর খাইছে রে ভাই, এটা কনে লে কই নাই। মূল কথাটা বলি, সাদা মানুষের চাইতে কালো মানুষগুলোই মোমেন বেশি। আপনি হিসাব করেন, সুবহানাল্লাহ বলবেন না? এ যুবক, কালো মানুষগুলো আল্লাহকে বেশি ভয় পায়, সমুদ্রের তীরের মানুষগুলো আল্লাহকে সবচেয়ে বেশি ভয় পায়। সেদিকে গেলাম না, আলোচনাটা লম্বা হয়ে যাবে। তুমি খালি সুন্দরী মায়া বিচারো বিয়ে করার জন্য। আল্লাহর নবী বলেছেন ছয়টা গুণ দেখে বিয়ে করবা। কয়টা গুণ? হাদিসের ভাষায় চারটা আছে। লিমা লিহা, মালের কথা বলা হয়েছে, সৌন্দর্যের কথা বলা হয়েছে, কিন্তু আল্লাহর নবীর এই ব্যাখ্যা আসছে আট আটটা জিনিস দেখে মেয়েদের বিয়ে করবা, জীবনে সুখী হবা। কয়টা? আসতে কয়। পুরুষদেরকে আগে মুরব্বীদেরকে বলি ছেলে বিয়ে করাবেন, আটটা জিনিস খুঁজবেন, আর খুঁজে মাল আছে কার। কয় যৌতুক বোধহয় আপনাদের এলাকায় নাই। কিছু কিছু মানুষ আছে এত কয় আমি যৌতুকে এত কারো লোভ লালসা নাই, আর খোঁজে কার এক বাপের এক মাইয়া কোন জায়গায় আছে। কোন বাপের যদি একটা মেয়ে থাকে, কোনো ছেলে সন্তান আর নাই, শুধু একটা মেয়ে, ওই মেয়েটারে বিয়ে করানোর জন্য মামা খালু চাচা জেডা সবাই তার ছেলেরে দিয়া বিয়া করানোর জন্য পাগল। আসলে মায়ার লেগা পাগল না, সম্পদের পাগল। কথা কি ঠিক বললাম? আপনার বোনটা আপনার মেয়েটারে ছেলে দিয়া নিতে চায়। কেন নিতে চায়? আপনার একমাত্র মেয়ে, আপনার সম্পদের অভাব নাই। আপনার বোন খালি আপনার মাথার মধ্যে মুছে আমার বাইজি কলজার টুকরা, আমারটা আমি যত্ন করে রাখাম। আরে ভাই, তোমার মেয়েটা যত্ন করে রাখার নিয়ত না, আসল নজর তোমার মালে। কথা কি ঠিক বলতাছি? আমার মা আমাকে বলতেন যে বাবা, আমার চাইতে তোমারে যদি কেউ বেশি আদর করে, তোমার খালারা ফুফুরা, তাইলে বুঝবা যে এখানে একটা গন্ডগোল আছে। আমি বললাম আম্মা গন্ডগোলটা কি? কয় মেয়েটা তোমার কাছে দিতে চায়। কথা ঠিক বলি নাই? কারো যদি একটা মেয়ে থাকে, সম্পদ যদি বেশি থাকে, ওই মায়ের জন্য সবাই বিয়ে করানোর জন্য ঝগড়া হয়, এমন ফ্যামিলি আছে না? না। কয়টা জিনিস দেখে বিয়ে করতে হবে? আসতে কয় কয়টা? এক নাম্বার মোমেনা।
ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। যেই মেয়েটা ইমান আছে, ইমান নিয়ে চলে, ওই মেয়েরে তুই পছন্দ করবি। হরিণের লেজের মতো, গরুর লেজের মতো চুল যারা বানায়, এই মেয়ের মধ্যে ইমান খুঁজে পাওয়া যায় না। বানরের চুল আর মায়ার চুল একরকম, এমন মায়া বাংলাদেশে নাই, তবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাই। এই মায়া আমাদের দরকার নাই, ইমান আছে যেখানে আমরা আছি। দুই নাম্বার, দিনদার ধার্মিক। যে মেয়েটা ঘর থেকে বেরিয়ে যায়, ঘরে আসে কেউ চিনে না এটাকে, বোরকাটা খুলে না, চোখগুলা ছাড়া কিচ্ছু দেখা যায় না, হাত মোজা লাগায় রাখে, সেটা ভিন্ন ব্যাপার। আমি বুঝাইতে চাইলাম যে মেয়েটা পর্দা করে, কেমন পর্দা? অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই আয়াতে আল্লাহ প্রমাণ করে দিছে পর্দা করে না যারা জাহেল তারা। আবার বলি, পর্দা করে না যারা জাহেল তারা, জাহেল মহিলারা পর্দা করে না। তাইলে বোঝা গেল ধার্মিক তারা, পর্দা করে যারা। মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। জাহেল তারা, অসভ্য তারা, পর্দা করে না যারা। ব্রাজিল, আর্জেন্টিনা, ইউরোপের মায়ারা আইছে কাতারে খেলা দেখ, চিন্তা ছিল হাফ প্যান্ট পয়রা খেলা দেখব, বিকিনি পয়রা গোল হইলে দৌড় দিব। কাতার সরকার কয় যার যা পোশাক পরতে পারবা, তবে আমরা মুসলমান, আমার দেশেরও আইন আছে, আমার দেশের আইন যদি ভঙ্গ করো জেলখানার দরজা খোলা। ইউরোপিয়ানরা মনে করছিল কাতার আইয়া মদের আড্ডাখানা বানাবে। কাতার জানায় দিছে আমরা মুসলমান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমার দেশে প্রকাশ্যে মদ খাওয়া যাবে না। ফিফার প্রেসিডেন্টের কাছে বিচার দিছে ইউরোপিয়ানরা, কয় এটা একটা খেলা হইল নি, মদও নাই নারীও নাই। এবার ফিফার প্রেসিডেন্ট কয় তিন হাজার বছর ধরে অশ্লীলতাকে প্রমোট করছো, মুসলমান যেমনে চলে হেমনে চলো, বেশি মদ খাওয়ার ইচ্ছা থাকলে সমুদ্রের পাড়ে যায় শীত হইয়া হইয়া থাক।